ডিয়ার ভিউয়ার্স, আজকের আলোচনায় থাকবে ডিক্রি বা আদেশ জারি কাকে বলে, কোন আদালত ডিক্রি জারি করতে পারে, কিভাবে ডিক্রি জারির জন্য অন্য আদালতে স্থানান্তর করা যায়, বিচারকের আদেশপত্র বা অনুরোধলিপি Precept কাকে বলে, গার্নিশি অর্ডার বা গার্নিশি আদেশ কাকে বলে, ডিক্রি জারির সময়সীমা কতদিন, ডিক্রি জারির প্রথম আবেদন বা জারি মামলা দায়েরের মেয়াদ কত বছর, ডিক্রির সত্যায়িত কপি নিবন্ধিত হলে ডিক্রি জারির তামাদি মেয়াদ কত বছর, কোন ক্ষেত্রে ডিক্রি জারির মামলা করলে নোটিশ দিতে হবে। তাহলে প্রথম প্রশ্ন দিয়ে শুরু করছি, ডিক্রি এবং আদেশ জারি, execution of decree and order. Decree বা আদেশ জারি কাকে বলে? সাধারণ অর্থে জারি অর্থ হল আদালতের প্রক্রিয়ার মাধ্যমে কোনো ডিক্রি বা আদেশ বলবৎ করা, যেন ডিক্রিদার ডিক্রির ফল ভোগ করতে পারে। ডিক্রি জারির জন্য যে আবেদন করা হয় তা জারি মামলা নামে পরিচিত। দেওয়ানি কার্যবিধির 36 থেকে 74 ধারা এবং 135 ক ধারা জারির সময় এবং পদ্ধতি সম্পর্কে সাধারণ বিধি বিধান আলোকপাত করেছে এবং আদেশ 21 এবং 21-এর 103টি বিধি আছে যেগুলি জারির পদ্ধতি এবং পন্থার বিস্তারিত বিবরণ দিয়েছে। কোন আদালত ডিক্রি জারি করতে পারে? 38 ধারা অনুযায়ী একটি ডিক্রি জারি বা বলবৎ করতে পারে যে আদালত ডিক্রি প্রদান করেছে সেই আদালত, কিংবা যে আদালতে তা জারি করার জন্য প্রেরিত হয়েছে সেই আদালত। 37 ধারা অনুযায়ী যে আদালত ডিক্রি প্রদান করেছে অর্থ হল প্রথম বা আদি আদালত বা বিচারিক আদালত। কোনো ডিক্রি বিচারিক আদালত, আপিল আদালত বা রিভিশন আদালত যে আদালত কর্তৃক প্রদত্ত হোক না কেন, ডিক্রি জারির আবেদন করতে হবে প্রথম বা আদি আদালতে বা বিচারিক আদালতে, যে আদালত ডিক্রি প্রদান করেছে বা যে আদালতে তা জারির জন্য প্রেরিত হয়েছে। অন্যদিকে 21 আদেশের 10 বিধিতে বলা হয়েছে ডিক্রি জারির আবেদন করতে হবে ডিক্রি দানকারী আদালতে, এই মর্মে নিয়োগকৃত অফিসারের নিকট, যে আদালতে ডিক্রি প্রেরণ করা হয়েছে সেই আদালতে বা কর্মকর্তার নিকট ডিক্রি জারির আবেদন দায়ের করতে হবে।
কিভাবে ডিক্রি জারির জন্য অন্য আদালতে স্থানান্তর করা যায়? ধারা ৩৯ অনুযায়ী কোনো ডিক্রি দানকারী আদালত ডিক্রিদারের আবেদনক্রমে বা নিজের ইচ্ছায় উক্ত ডিক্রি বাস্তবায়নের জন্য অন্য আদালতে প্রেরণ করতে পারে। যার বিরুদ্ধে ডিক্রি প্রদান করা হয়েছে তিনি যদি উক্ত অন্য আদালতের স্থানীয় সীমারেখার মধ্যে স্বেচ্ছায় বসবাস করে কিংবা ব্যবসা পরিচালনা করে, যে আদালত ডিক্রি প্রদান করেছে সেই আদালতের স্থানীয় এখতিয়ারের মধ্যে ডিক্রির দাবি পূরণের জন্য পর্যাপ্ত সম্পত্তি না থাকলে এবং অন্য আদালতের এখতিয়ারের স্থানীয় সীমায় তার সম্পত্তি থাকলে। ডিক্রিতে ডিক্রি দানকারী আদালতের এখতিয়ারের স্থানীয় সীমারেখার বাইরে অবস্থিত স্থাবর সম্পত্তি বিক্রয় বা প্রদানের জন্য নির্দেশ থাকলে, ডিক্রি দানকারী অন্য কোনো কারণে ডিক্রিটি অন্য আদালতে প্রেরণ করা প্রয়োজনীয় মনে করলে ডিক্রি বাস্তবায়নের জন্য অন্য আদালতে প্রেরণ করতে পারে। এরপরে বিচারকের আদেশপত্র বা অনুরোধ লিপি বা Precept কাকে বলে? Precept অর্থ হল বিচারকের আদেশপত্র বা নির্দেশাজ্ঞা বা অনুরোধ লিপি। দেওয়ানি কার্যবিধির ৪৬ ধারায় Precept সম্পর্কিত বিধান করা হয়েছে। ডিক্রিদারের আবেদনক্রমে ডিক্রি প্রদানকারী আদালত উপযুক্ত মনে করলে অন্য কোনো এখতিয়ার সম্পন্ন আদালতকে ডিক্রিটি জারি করার অনুরোধ করতে পারে এবং অনুরোধপত্রে নির্ধারিত দেনাদারের সম্পত্তি ক্রোক করতে পারে। যে আদালতকে অনুরোধ জানানো হয়েছে সেই আদালত ডিক্রি জারির ব্যাপারে সম্পত্তি ক্রোকের নির্ধারিত পদ্ধতি অনুসারে সম্পত্তি ক্রোক করবে। ডিক্রি প্রদানকারী আদালত সময় বাড়িয়ে না দিলে অথবা যে আদালতকে অনুরোধ জানানো হয়েছে সেই আদালতের নিকট ডিক্রি হস্তান্তর না করা হলে এবং ডিক্রিদার সম্পত্তি বিক্রয়ে আবেদন না করলে বিচারকের আদেশপত্র বা অনুরোধলিপি অনুসারে কোনো ক্রোক ২ মাসের অধিককাল বলবৎ থাকবে না। গার্নিশি অর্ডার বা গার্নিশি আদেশ কাকে বলে? গার্নিশি অর্থ হল দায়িকের দেনাদার। গার্নিশি হল এমন ব্যক্তি যে দায়িককে ঋণ পরিশোধ করতে দায়ী বা দায়িককে কোনো অস্থাবর সম্পত্তি অর্পণ করতে দায়ী। গার্নিশি আদেশ হল ডিক্রি জারিকারী আদালত কর্তৃক প্রদত্ত এমন একটি আদেশ যেখানে গার্নিশিকে আদেশ দেওয়া হয় যে সে যেন দায়িককে অর্থ পরিশোধ না করে, কারণ দায়িক গার্নিশার বা ডিক্রিদারের নিকট ঋণী। দেওয়ানি কার্যবিধির 21 আদেশের 46A হতে 46H পর্যন্ত গার্নিশি সম্পর্কিত বিধান আলোচনা করা হয়েছে। উদাহরণ বি এর নিকট 1000 টাকা পাবে, সি বি এর নিকট 1000 টাকা পাবে। 1000 টাকা আদায় করার জন্য সি বি এর বিরুদ্ধে মোকদ্দমা দায়ের করে এবং ডিক্রি প্রাপ্ত হয়। গার্নিশি আদেশ দ্বারা আদালত একে আদেশ দিতে পারে বি এর নিকট যে 1000 টাকা পাবে সেই টাকা এ যেন বিকে পরিশোধ না করে, বরং বিকে পরিশোধ করার পরিবর্তে সিকে পরিশোধ করবে, কারণ সি বি এর নিকট একই পরিমাণ অর্থ পাবে। এখানে বি হলো দায়িক এবং এ হলো গার্নিশি বা দায়িকের দায়িক, অর্থাৎ বি এর দায়িক হলো এ এবং সি হলো ডিক্রিতার। গার্নিশি আদেশের জন্য আবেদন করবে সি। ডিক্রি জারির সময়সীমা কতদিন? জারির মামলা দায়েরের তামাদি মেয়াদ অর্থাৎ ডিক্রি জারির আবেদন কত সময়ের মধ্যে দায়ের করতে হবে তা তামাদি আইনের 182 এবং 183 অনুচ্ছেদ অনুযায়ী নির্ধারণ করতে হয়। তামাদি আইনের 182 এবং 183 অনুচ্ছেদে ডিক্রি জারির প্রাথমিক বা প্রথম দরখাস্ত দায়েরের তামাদির মেয়াদ উল্লেখ করা হয়েছে। অন্যদিকে দেওয়ানি কার্যবিধির 48 ধারায় ডিক্রি জারির নতুন আবেদন বা ফ্রেশ অ্যাপ্লিকেশন দায়েরের তামাদির সর্বোচ্চ মেয়াদ উল্লেখ করা হয়েছে। ডিক্রি জারির প্রথম আবেদন বা জারি মামলা দায়েরের মেয়াদ কত বছর? তামাদি আইনের 182 অনুচ্ছেদের অধীনে ডিক্রি জারির তামাদি মেয়াদ 3 বছর, অর্থাৎ 182 অনুচ্ছেদ অনুযায়ী ডিক্রি প্রদানের তারিখ হতে 3 বছরের মধ্যে ডিক্রিদার ডিক্রি জারির প্রথম আবেদন করবে, অর্থাৎ জারি মামলা দায়েরের তামাদি মেয়াদ 3 বছর। ডিক্রি জারির নতুন আবেদন দায়েরের সর্বোচ্চ মেয়াদ কত? দেওয়ানি কার্যবিধির 48 ধারা ডিক্রি জারির নতুন আবেদন দাখিল করার সর্বোচ্চ মেয়াদ নির্ধারণ করে দিয়েছে। 48 ধারায় বিধান করা হয়েছে, নিষেধাজ্ঞার ডিক্রি ব্যতীত যখন অন্য কোনো ডিক্রি জারির আবেদন করা হয়, একই ডিক্রি জারি করার জন্য 12 বছর অতিবাহিত হওয়ার পর দায়েরকৃত কোনো নতুন আবেদনের ভিত্তিতে কোনো আদেশ দিবে না। সুতরাং 48 ধারা অনুযায়ী ডিক্রি জারির নতুন আবেদন দাখিল করার সর্বোচ্চ মেয়াদ 12 বছর।
নিয়মটি হলো, ডিক্রি প্রদানের পর 3 বছরের মধ্যে ডিক্রি জারির প্রথম দরখাস্ত বা জারি মামলা দায়ের করতে হবে। 3 বছরের মধ্যে জারি মামলা দায়ের করার পর পরবর্তীতে 12 বছর পর্যন্ত ডিক্রিদার যে কোনো সংখ্যক ডিক্রি জারির নতুন আবেদন দায়ের করতে পারে। 12 বছর পরও ডিক্রি জারির নতুন দরখাস্ত দায়ের করা যায় এবং আদালত ডিক্রি জারির আদেশ দিতে পারে যদি দেনাদার প্রবঞ্চনা কিংবা শক্তি প্রয়োগের দ্বারা ডিক্রি জারিতে বাধা প্রদান করে। ডিক্রির সত্যায়িত কপি নিবন্ধিত হলে ডিক্রি জারির তামাদি মেয়াদ কত বছর? যেক্ষেত্রে ডিক্রি বা আদেশের সত্যায়িত কপি নিবন্ধিত, সেক্ষেত্রে ডিক্রি জারির তামাদি মেয়াদ 6 বছর। এটা বলা হয়েছে তামাদি আইন 1908-এর 182 অনুচ্ছেদে। কোন ক্ষেত্রে ডিক্রি জারির মামলা করলে নোটিশ দিতে হবে? আদেশ 21 বিধি 22 অনুযায়ী নিম্নলিখিত ক্ষেত্রে ডিক্রি জারির মামলা করলে বা ডিক্রি জারির আবেদন করলে নোটিশ দিতে হবে যে কেন তার বিরুদ্ধে ডিক্রি জারি করা হবে না তার কারণ দর্শানোর জন্য। এক হচ্ছে ডিক্রি প্রদানের 2 বছর পর ডিক্রি জারির মামলা করলে বা কোনো পক্ষের বৈধ প্রতিনিধির বিরুদ্ধে ডিক্রি জারির আবেদন করলে বা কোনো বিদেশি রাষ্ট্রের বিরুদ্ধে ডিক্রি জারির আবেদন করলে নোটিশ দিতে হবে। সংক্ষেপে ডিক্রি জারি সংক্রান্ত যে বিষয়গুলি জানা দরকার তা হলো, <clears throat> ডিক্রি জারির তামাদির মেয়াদ তামাদি আইনের 182 অনুচ্ছেদে উল্লেখ করা হয়েছে এবং ডিক্রি জারির নতুন আবেদন দাখিলের তামাদি মেয়াদ দেওয়ানি কার্যবিধির 48 ধারায় বলা হয়েছে। ডিক্রি জারির মামলা দায়েরের তামাদি মেয়াদ বা ডিক্রি জারির প্রথম আবেদন দাখিল করার তামাদি মেয়াদ ডিক্রি প্রদানের তারিখ হতে 3 বছর। ডিক্রি জারির নতুন আবেদন দায়ের করার সর্বোচ্চ মেয়াদ 12 বছর। তবে এক দরখাস্ত দাখিল হতে অন্য দরখাস্ত দাখিলের মধ্যকার সময়ের পার্থক্য 3 বছরের বেশি হবে না। 12 বছর পরও ডিক্রি জারির নতুন দরখাস্ত দায়ের করা যায় এবং আদালত ডিক্রি জারির আদেশ দিতে পারে যদি দেনাদার প্রবঞ্চনা কিংবা শক্তি প্রয়োগের দ্বারা ডিক্রি জারিতে বাধা প্রদান করে। দেওয়ানি কার্যবিধির 48 ধারা নিষেধাজ্ঞার ডিক্রি জারির আবেদনের ক্ষেত্রে প্রযোজ্য না। যেক্ষেত্রে কোনো ডিক্রি সংশোধন করা হয়েছে সেক্ষেত্রে ডিক্রি জারির দরখাস্ত সংশোধনের তারিখ হতে 3 বছরের মধ্যে দায়ের করতে হবে। এটা তামাদি আইনের অনুচ্ছেদ 182-5 বলা হয়েছে। অন্যদিকে তামাদি আইনের 183 অনুচ্ছেদে বলা হয়েছে, হাইকোর্ট বিভাগ কর্তৃক সাধারণ আদিম দেওয়ানি এখতিয়ার প্রয়োগকালে প্রদত্ত রায়, ডিক্রি বা আদেশ অথবা সুপ্রিম কোর্টের আদেশ কার্যকর করার জন্য 12 বছরের মধ্যে দরখাস্ত দাখিল করতে হবে। উদাহরণ, যেমন আপনি ডিক্রি জারির মামলা করলেন ডিক্রি প্রদানের তারিখ হতে 3 বছরের মধ্যে। ডিক্রি জারির মামলা দায়ের করার পর যদি ডিক্রি জারির নতুন কোনো আবেদন দাখিল করার প্রয়োজন পড়ে, তাহলে 12 বছরের মধ্যে যে কোনো সংখ্যক নতুন আবেদন দাখিল করা যাবে। ধন্যবাদ।